গর্ভপাত, মিসক্যারেজ বা গর্ভের সন্তান নষ্ট হওয়ার জন্য যে খাবারগুলো দায়ী। কাঁচা পেঁপে, এতে লেটেক্স ও প্যাপেইন থাকে, যা জরায়ুর সংকোচন ঘটিয়ে গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। আনারস, এতে ব্রোমেলিন নামক এক ধরনের এনজাইম থাকে, যা জরায়ুর মুখকে নরম করে ও রক্তক্ষরণ ঘটাতে পারে। আদা, গর্ভাবস্থায় সামান্য পরিমাণ বা স্বল্প পরিমাণ আদা খাওয়া যেতে পারে, তবে অতিরিক্ত পরিমাণ আদা জরায়ুর সংকোচন বাড়ায়, যার ফলে গর্ভপাতের ঝুঁকি থাকে। কাঁচা বা আধা সিদ্ধ ডিম, আধা সিদ্ধ মাছ বা মাংসে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যার ফলে ব্যাকটেরিয়াল সংক্রমণ হয়ে গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। তাই ডিম, মাছ, মাংস অবশ্যই সম্পূর্ণ সিদ্ধ করে বা সম্পূর্ণ ভেজে খাওয়া উচিত। অতিরিক্ত ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা, কফি, কোলা। ক্যাফিন জরায়ুতে রক্ত প্রবাহ কমিয়ে দেয়, যাতে গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। অ্যালকোহল, মদ বা ধূমপান জাতীয় পদার্থ সরাসরি ভ্রূণের বিকাশে বাধা দেয় এবং গর্ভপাতের কারণগুলোর মধ্যে একটি। আপনি সরাসরি ধূমপান না করলেও আপনার আশেপাশে যদি কেউ ধূমপান করে, সেটিও আপনার শিশুর জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। প্রথম তিন মাসে এই খাবারগুলো সম্পূর্ণভাবে এড়ানো বা সীমিত পরিমাণে গ্রহণ করা উচিত। কোনো কিছু কাঁচা বা আধা সিদ্ধ খাবেন না। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে ও রান্না করে খাবার গ্রহণ করুন।